শুধু বিচারপতির সঙ্গে কনসার্ন ব্যক্তির আইনজীবীর কথোপকথন, এখানে এটা একটা আইনের টেকনিক্যাল বিষয়। একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার পেছনে বিজেপি নেতাদের লাগাতার প্ররোচনা, এজেন্সির চূড়ান্ত পক্ষপাতিত্ব এবং পক্ষপাতদুষ্ট আচরণ, বিজেপির ক্যাডারজনিত আচরণ, সেই সব মিলিয়ে এলাকার মানুষ ক্ষিপ্ত ছিলেন। কোনো একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেটা আমরা কেউ চাই না। এখন কনসার্ন ব্যক্তি শেখ শাহজাহান, তার আইনজীবী আইনের পথে যদি কোর্টে কিছু বলে থাকেন এবং বিচারপতি যদি কিছু বলে থাকেন, সেটা আইনের অনেক টেকনিক্যাল লড়াইয়ের বিষয় আছে। এখন আমরা তো সব একতরফা শুনে যাচ্ছি, এজেন্সির সূত্র বলে আর বিজেপির কুৎসা থেকে একতরফা চলছে, একতরফা। তো ফলে কোনো অভিযুক্ত তাঁরও আইনি অধিকার আছে, ফলে সেই বিষয়গুলো কোর্টে চলছে।